এই জিতেছে। আসো আসো আসো, তোমার জন্য একটা। আজকের গেম শুরু হবে একটু পরেই, দেখা যাক কে কে বিজয়ী হতে পারে এবং যারা যারা বিজয়ী হবে তাদের সবার জন্য থাকবে পুরস্কার। আসো আসো আসো, তোমার জন্য একটা বিস্কিট, একটা নিয়ে নাও। হ্যাঁ, যেটা যেটা ইচ্ছে একটা নিয়ে ফেলো। ওয়েফার নিলেও নিতে পারো। হ্যাঁ হ্যাঁ, দিতে থাকো। হ্যাঁ, পারো না। এ পেছন থেকে, পেছনে পেছনে পেছনে। হ্যাঁ, এই তো, এই এখন ঠিক আছে। সুন্দর, হয় নাই, হয় নাই। এই হয়, সুন্দর করে দাও। হয় নাই, হয় নাই। এরপর আস্তে। এই হয় নাই, হয় নাই, হয় নাই। এরপর এই আবার একটু এমনি না না না, আপনাদের না, আপনাদের না, এমনি এগুলা ছোট। এই একটা নিয়ে যাবে। হ্যাঁ, এই হয় নাই, হয় নাই। এরপর আবার যাও আরেকজন। এই তোমার একটু পেছনে নামতে, একটু পেছনে নামতে, একটু পেছনে নামো। হ্যাঁ, এই পারে নাই। এরপর আরেকজন। আরেকটু পেছনে নামো হৃদয়, আরেকটু পেছনে নামো, আরেকটু পেছনে নামো। এই পেরে গেছে। এরপর আরেকজন, নেক্সট আরেকজন। যে দিবে আসো, এদিকে আসো, দাও। পারে নাই, পারে নাই। আরেকজন। এ হয় নাই। আবার দাও, আর কে দিবে? দাও। হ্যাঁ, হয় নাই, হয় নাই। হৃদয় চলে আসো। এই তোমরা ওরা ওকে আরেকজন মারতেছে, তারা দুষ্টাপ করতেছে কেন?
এই আপনারা পিছনে গিয়া কামরুপ।
সব খেলা কত সহজ, কিন্তু একটু কম্পিটিশন দিতে গেলে বোঝা যায় কষ্ট অবস্থা। এই মাশাআল্লাহ, তালি হবে। একটা চকলেট নাও তুমি। হ্যাঁ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, একটা পেরে গেছে। হ্যাঁ, হয় না? হ্যাঁ, দাও। ও। এই তালি, তোমার জন্য একটা নিয়ে নাও। মাশাআল্লাহ, হয়ে গেছে। এই হৃদয়, একটা নিয়ে নাও। তুমি মারো। এই তো, নিয়ে নাও একটা চকলেট। হ্যাঁ, এবার শেষ, শেষ, শেষ। এই চার পাঁচজন মারো। তোমরা তিনজনে শেষ করে দাও। হলো না? দাও, শেষ করে দাও। এই, পেয়ে গেছো। দুইবার সুযোগ দিছি তো, তোমরা তো সবাই পারতেছো না, আমি কি করব?